নিবেদনের মাধ্যমে প্রবাস থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এবং বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান, যাদের নেতৃত্বে, যাদের আত্মত্যাগে, যাদের শ্রম, ঘাম, মেধায় বিএনপি আজ সারা দেশে জনগণের কাছে বিশ্বস্ত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে তাদের সবার অবদানকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
ষোলো বছরের অন্যায় অনাচার জনগণ ভুলে যাবে না মন্তব্য করে তারেক রহমান বলেন, ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে স্বৈরাচারমুক্ত দেশ গড়ার স্বপ্নকে নস্যাৎ করা যাবে না। দেশে যাতে স্বৈরতন্ত্র ফিরে না আসে তা নিশ্চিত করতে পরপর দুই মেয়াদে প্রধানমন্ত্রী না থাকার বিধান করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করাসহ রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। আমি মনে করি, আমাদের দল বিএনপি মনে করে, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্র ও রাজনীতি সংস্কারের বিকল্প নেই।
পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর থেকে শুরু করে চব্বিশের গণহত্যা, এসব গুম হত্যার স্মৃতিস্মারক হিসেবে গণভবনকে জাদুঘর বানানোর দাবি উঠেছে বলে জানান তারেক রহমান।
গণভবন বর্তমানে স্বৈরাচার হাসিনার দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অপকর্মের প্রতীক। ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসাবে প্রতিষ্ঠার দাবি উঠেছে।
বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে থাকার নির্দেশনা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য রাষ্ট্র সংস্কারের ক্রান্তিকালে নেতাকর্মীদের সংযত থাকারও পরামর্শ দিলেন তারেক রহমান।
সাধ্য মতন বন্যার্তদের পাশে দাঁড়াতে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর সকল কর্মসূচি বাতিল করেছে। আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন, জনগণের ভালোবাসা।
এদিকে রাতে তৃণমূলের সাথে চলমান মতবিনিময় সভা ছিল কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের সাথে। দৃশ্যমান ও অদৃশ্য প্রতিপক্ষের মোকাবেলায় সতর্ক থাকার পরামর্শ তারেক রহমানের। Nazia Afrin, A T N news.